অবৈধ সম্পর্ক জেরে পিটিয়ে খুন করে স্ত্রী।
আমাদের একটাই দাবি, আমাদের যে মেয়ে মারা গেছে তাকে, তার স্বামীকে উচিত শিক্ষা না দিয়ে ছাড়া আমরা
লাইটটা বন্ধ করো।
ওদের পরিবার সবাইকে, ওদের পরিবার সবাইকে যেন উচিত
ছাড়বো না। সে তিন দিন হোক, তিন মাস হোক, ন মাস হোক, জেল থেকে বের হয়ে আসুক, আমরা কিন্তু ওকে ছাড়বো না।
ছাড়বো না।
উচিত শিক্ষা না দিয়ে আমরা ওকে ছাড়বো না।
থানা থেকে যদি ছাড়া পায় আমরা ওকে সাজা দেবো।
ওর ফাঁসি হোক বা আমরা পিটিয়ে খুন করে দিই, কেউ কিন্তু কেউ দেখতে পারবে না।
ঠিক আছে।
বেরিয়ে পড়েছে, আসছে মোটরসাইকেল আসবে, বেশ
H S C H S C Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক ইলাহিপুর পঞ্চায়েত অন্তর্গত একেবারে শিববতীপুর শিবতলায় আছি। মানে ওনার মেয়ের বিয়ে হয়েছে মানে পুরাতন বাজার কুন্ডুপাড়ায়, মানে সুকুমার দাসের সঙ্গে শিলাবতী দাস।
শিলাবতী।
আর ওনার হচ্ছে অবৈধ সম্পর্ক জেরে যার সঙ্গে যার জন্য হয়েছে তার নাম হচ্ছে শিকা ধারা। এই অবৈধ সম্পর্ক জেরে এই ঘটনাটি আজ ঘটেছে। এখন এনাদের দাবি একটাই যে যতক্ষণ না বাড়ির লোক বা ওই মহিলা মানে ওনার ফ্যামিলি ছোট ভাই, দুটো বৌমা বউ, হ্যাঁ, এদের মাকে যতক্ষণ না অ্যারেস্ট না করা হয়, এনাদের বক্তব্য একটাই, আমরা লাশ দাহ করতে দেবো না। এনাদের দাবি যতক্ষণ না পরিবারের সব লোককে অ্যারেস্ট করে আমরা দাহ করতে দেবো না, আর ওদের না ছাড়া পায়। এনারা প্রশাসনের কাছে দাবি রেখেছেন। কি বললেন মিডিয়া মুখোমুখি ওর মা, বোন, বাবা ও মাস্তুতো ভাই বোন, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন, এই ঘটনাটা ঘটলো কিভাবে?
তার পারিবারিক অশান্তি ছিল এবং অবৈধ সম্পর্কর জেরে এই ঘটনাটা ঘটে, স্বামীর অবৈধ সম্পর্কর জেরে।
মানে সেটা কি স্ত্রী জেনে গেছিল বিষয়টা?
স্ত্রী জেনে গিয়েছিল এবং দীর্ঘদিন ধরে গত তিন বছর থেকে চার বছর ধরে চলছে, তিন থেকে চার বছর ধরে চলছে এটা।
হ্যাঁ
প্রথম বিয়েটা লাভ ম্যারেজ করে তো?
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে প্রথমে প্রেম করে। হ্যাঁ, ডায়েরিও হয়েছে তিনবার, ডায়েরি
বলছি এমনি পুলিশে জানানো
তিনবার তিনবার ডায়েরি এনারা করেছিলেন, কিন্তু পুলিশ প্রশাসন তখন সেই মুহূর্তে কোনো অ্যাকশান নেয়নি। তারপর ওনারা পঞ্চায়েতে বসে একটা নিজেদের মধ্যে মিউচুয়াল করেছিল, বা এনার বাড়ির লোক, এর বাবা হোক বা মা হোক বা দিদি হোক, ওনার দাদাদের সঙ্গে কথা বলেছেন। বলার পরে তো তারা বসে মিউচুয়াল করেছে, করার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা ঘটেছে।
যে মারা গেছে কি নাম ওনার?
শিলাবতী দাস দাস।
শিলাবতী দাস,
আর যে ওনার স্বামীর নাম?
সুকুমার দাস,
আপনার নাম কে হন আপনি?
প্রভাস পাল। আমি হচ্ছি আমার অ্যাকচুয়ালি দিদি হয়, বন্ধুর দিদি মানে আমারও দিদি।
কিভাবে ঘটনাটা ঘটেছে, আপনি কি হন?
আমার নাম লীলাবতী মণ্ডল, আমি মুর্শিদাবাদে বাড়ি।
ঘুমটা নেবেন,
আমি এখানে কদিন এসেছি আমার বোনকে দেখতে, মা বাবাকে দেখতে এসেছিলাম।
কাঁদুনি, বলুন।
দিয়ে আমার বোনকে পরশু দিনই বললো, বোন দিদি আসবি, যাবি, বাড়ি চলে যাবি? আমি না যাবো না, এখন থাকবো, এখন মায়ের ঘর দোর পরিষ্কার করেও দিয়ে দেবো, আমি সোমবার দিন চলে যাবো। দিয়ে পরশু দিন কালকে যাওয়ার কথা আমার, এই তো এরকম হয়ে গেল। আমার বোনকে কী করে যাবো আমি বাড়ি?
না, এর মধ্যে কি ঝগড়া অশান্তি লেগে তো আপনাদের বোনের সাথে
হ্যাঁ হ্যাঁ, ঝড় ঝাঁটে ওদের তো লেগে থাকতো, তিন বছর ধরে লেগে থাকতো। আমি তো জানতাম না, আর আমাকে বলতো না। আমি আসতাম, আমি জিজ্ঞেস করতাম, আমাকে বলতো না কোনো কথা। দিয়ে খালি বলতো আমাকে শেষ করে দেবো, আমাকে আর বাঁচতে দেবে না, এইটুকুনি বলতো খালি আমার বোন, আর কিছু বলতো না আমাকে।
কি কারণে অশান্তি লেগেছিল?
কি কারণে বলতো, ছেলেটা অবৈধ সন্দেহ আছে, সম্পর্ক আছে, সম্পর্ক আছে ছিল।
অবৈধ সম্পর্কের জেরে
আমার বোন বলেছিল, আমার বোনকে বলেছিল তুই তুমি এখানে ঘরটা ছেড়ে দাও, আমি ওকে আনবো। ও বলছে না, আমি ঘর ছাড়বো না, আমি এখানে থাকবো, তুমি যেখানে পারো সেখানে যাও। এই ঘর ছাড়েনি বলে এই অবস্থা, আমার বোনের অবস্থা।
আপনার নাম?
আমার নাম লীলাবতী মণ্ডল, বাড়ি মুর্শিদাবাদ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন শাস্তি চাইছি ছেলে, ছেলেটা জেলে আছে, হ্যাঁ।
ছেলেটা কোথা? ছেলেকে থানা ধরেছে। তাহলে এরপরে এখন কি চান আপনারা?
ওর মা বাবাদের তুল, মা ভাইকে তুলতে হবে, মা ভাই বোন সবাই দু ভাইকে তুলেছে, যে হয়েছে।
আচ্ছা, দুটো কজনকে তুলেছে? দু ভাইকে তুলেছে তো? টোটাল তিনজন অ্যারেস্ট হয়েছে।
এখন মা আছে, মাটা আগে তুলতে হবে, মাকে আগে তুলতে হবে, মাকে তুলতে হবে।
আচ্ছা,
যে যে আসামি, দুটো বউকে তুলতে হবে, আর দুটো বউ আছে, তিনটে বউ আছে।
সবাই কি জড়িত?
হ্যাঁ, সবাই জড়িত, সবাই জানে, সবাই জানে, বাড়ি সবাই জানে, সবাই জানে। আমরা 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 বোনের সঙ্গে যদি কথা বলতাম, ওরা আড়াই ফোরে দেখতো কি বলছে না বলছে, দিয়ে ভাইকে ওকে বলতো।
মানে সবই মিলে আছে,
হ্যাঁ, সবাই মিলে মেরেছে ওকে।
আপনারা এখন চাইছেন ওনাকে যতক্ষণ অ্যারেস্ট করে আপনারা লাশ দেওয়া করবেন না, আপনাদের দাবি।
না, করবো না, প্রতিবাদ চাই।
আমার মাসির মেয়ে হয় যে শিলাবতী হাসদা, ও ভাড়া বাড়ি চলে গেছিল, এত টর্চার করছে ভাড়া বাড়ি ওখানে কোথায় জায়গাটা বলতো?
আচ্ছা, কোন জায়গায় গেছিল? মোলপাড়া ভাড়া বাড়ি থাকতো, মানে নিজের বাড়ি ছেড়ে গিয়ে।
হ্যাঁ, ওখানে ছিল।
আচ্ছা,
কিছুদিন থাকার পর আমাকে সুকুমার, যে মিতার যে স্বামী সুকুমার হয় আমাদের ভগ্নিপতি, বারবার আমাকেও খবর ফোন, হ্যাঁ তো বারবার ফোন করে দিদি যে পায়ে ধরছে, আমাকে যা হোক করে এনে দাও, আমি আর কোনোদিন এরকম টর্চারও করবো না, কিছু মানে ওকে কমই হতেই দেবো না, মানে এত ভালো করে রাখো।
হ্যাঁ, সুকুমার দাস যে মেরেছে। আচ্ছা, মানে
কেন তুমি আমাকে কেন বলছো কাছে আছে? বলছে ও মানছে না, যাতে তোমরা সবাই মিলে ওকে মানিয়ে নিয়ে আসো, আমি কোনো কষ্ট দেবো না, ওকে এত ভালোবাসা দেবো কোনো দিন ভুলতে পারবে না, এইরকম ভাবে বলেছিল আমাকে বারবার ফোন করে, এত টর্চার করেছে।
মানে দিন পনেরো এসেছে, তাই তো?
এসেছে কতদিন হবে ওখানে?
এসেছে,
এক মাস এসছে, ভাদ্র মাসে গোটা এসছে, শ্রাবণ মাসে আশ্বিন মাসে মেরে দিল তিন তারিখে।
এবার তারপরে আবার নিয়ে এসেছে, কিছু বলে জানি।
ভালোবাসা দেখ
আসলে ভাদ্র মাসে তো কিছু করতে নাই না, ওই জন্য কিছু করেনি, তারপরেই করেছে।
কালকে কালকে।
মানে আপনার নাম কি?
আমার নাম ঝুম্পা, ওর মাসির মেয়ে।
আপনার আপনি কি হন? মাসিন। তোমার নাম কি?
আমার নাম সুপ্রিয় দাস।
কি করো?
আমি স্কুলে যাই।
কোন?
সেভেনে পড়ে।
যখন বিয়ে করেছে তখন থেকে আমার বাবা মাকে মারতো, আর খালি মারতো খালি। আর আমি আটকালে আমাকেও মারতো অনেকবারই।
অনেকবার মেরেছে তোমাকে। আচ্ছা, তুমি তাহলে কোন স্কুলে পড়ো?
আমি শিয়াখালা বেনি মাধব হাই স্কুল সেভেন।
কোন ক্লাস? আচ্ছা,
তারপরে আমি আর আমার মা ভাড়া বাড়িতে গেছিলাম। ওখান থেকে আমার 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 পায়ে আমার বাবা আমার পায়ে ধরেছে, আমায় বলছিল নিয়ে চলে আয়।
কে পায়ে ধরেছে?
আমার বাবা আমার
কার পায়ে? তোমার পায়ে ধরেছে তোমার বাবা?
আমার বলতো আমার মাকে আজ মাকে নিয়ে চলে আয়।
আচ্ছা,
তারপরে আমার মা যখন এলো, তারপরে আমার মা এরকম হয়ে গেল।
তো স্কুল থেকে এসে দেখছো এরকম হয়ে গেল, তাই তো?
আমার নাম লিখুন না, শিবশঙ্কর পান।
বয়স কত?
বয়স আটচল্লিশ করুন।
বাবার নাম?
লেট ধনঞ্জয় পান।
শ্রীপতিপুর বাড়ি।
হুম।
পাশাপাশি
মোবাইল নাম্বারটা বলুন।
পাশাপাশি মানে আমার পিসির মেয়ে হয়।
আপনার পিসির মেয়ে হয়? নিজের আত্মীয় আত্মীয় হয়, আচ্ছা।
ফোন নাম্বারটা মনে আছে?
হুম, Nine triple three.
বলুন।
বলছি পাশাপাশি আসছে প্রতিবেশী লোক কিছু পাঠান যাদের সাক্ষী দিলাম আমরা কেসটা স্ট্যান্ড।
না, কেসটা টিকবে। দেখুন দাদা, আপনাদের কেস কিন্তু টিকবে না, কারণ আপনারা নিজেদের লোক সাক্ষী দিচ্ছেন, পাড়া প্রতিবেশীর কিছু লোকের সাক্ষী চাই, তবে কেসটা টিকবে। আপনারা নিজেদের লোক বলবো নিজেদের মতো করে দিয়েছি, পাড়া প্রতিবেশীর কিছু আপনারা সাক্ষী রেডি করুন, তবে অনেক দিন জেল হবে বা অনেক দিন থাকবে না। কি চাইছেন আপনারা?
আপনারা দোষীদের যারা মেরেছে তাদের শাস্তি হোক, এটাই চাইছি।
আচ্ছা, এখন পর্যন্ত তিনজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, দুটো দাদা ভাই আর যে এই কাজ করেছে তাকে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরেও কাকে চান অ্যারেস্ট করতে হবে?
ওর মা রয়েছে, ছোট ভাই আছে, হ্যাঁ,
মা আছে, দুটো ছোট ভাই,
বৌদিরা আছে দুটো।
ও বৌদিরা, দুটো বৌদি আছে, এদেরকে সবাইকেই তাদেরকে সবাইকে অ্যারেস্ট করতে হবে।
দুটো বই। বলছেন। আচ্ছা, সবাইকে অ্যারেস্ট করলে আপনারা বডিকে দাও করতে দেবেন।
হ্যাঁ, আর কেনা মানুষ।
আপনারা অভিযোগ দায়ের করেছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দায়ের হয়েছে।
অভিযোগ দায়ের করেছেন মানে পুলিশ এফআইআর নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে
কজনের নামে দিয়েছেন?
সবাই সব সবাই নাম।
সবাইয়ের নাম দিয়েছেন। তার মধ্যে তিনজন অ্যারেস্ট হয়েছে, বাকি লোক অ্যারেস্ট হয়নি। আপনাদের বক্তব্য একটাই, সকলকে একসঙ্গে অ্যারেস্ট করে নিলে বডি যাতে ওরা ছাড়া না পায়, তারপর বডি দাও করতে দেবেন, এই তো?
আর যেন যে মেরেছে তাদের ফ্যামিলি যেন ফাঁসি।
ঠিক আছে।